প্রিমিয়ার লিগের নতুন মৌসুমের প্রথম ম্যাচ, অ্যানফিল্ডের আলো, ঝলমলে রাত, কিন্তু মাঠ জুড়ে যে আবহ তা শুধু ফুটবলের ছিল না, ছিল অপূরণীয় এক শূন্যতারও। লিভারপুল খেলছিল, কিন্তু কেউ যেন নিঃশব্দে বলে যাচ্ছিল, জোটা তুমি নেই, তবুও আছো। ডিয়েগো জোটার মৃত্যুর পর এই প্রথম ম্যাচে নামে লিভারপুল। মাঠে জয় ছিল চার দুই গোলের, কিন্তু স্কোরলাইনের চেয়েও বড় ছিল হৃদয়ের কথা। বিশাল মোজাইক, বিশতম মিনিটে করতালি, কান্নাচাপা গ্যালারি, পুরো অ্যানফিল্ড যেন একসঙ্গে বলছিল, ভুলিনি তোমায়। কোচ আর্নে স্লট বললেন ম্যাচ শেষে, মাঠে যখন স্কোরলাইন দুই দুই, আমি তাকিয়েছিলাম বেঞ্চের দিকে জেতার জন্য, কিন্তু ও তো আর নেই। খুব কষ্ট করে নিজেকে সামলাতে হয়েছে। জোটার জায়গায় নামা কিয়েসা সাতাশি মিনিটে গোল করেন। হয়তো ওই মুহূর্তে অদৃশ্যভাবে পাশে ছিলেন জোটাও, চিরচেনা হাসি আর জয়ের খিদে নিয়ে। এই মৌসুম, এই লড়াই জোটার জন্য, আর অ্যানফিল্ড সেটা হৃদয়ে ধারণ করে এগোচ্ছে। প্রতি পদক্ষেপে স্মরণ করছে এই নম্র নিবেদিত প্রাণ ফুটবলারকে, যে আর নেই, তবুও আছে সবখানেই। News desk, news today.